অক্টোবরের হুটহাট অসময়ের বৃষ্টি, তবে মুশফিকুর রহিমের অনুশীলনের সময় কিন্তু একদম ঠিকঠাক। সকাল সকাল শেরেবাংলায় এসে প্র্যাকটিস। ঝড় বৃষ্টি কড়া রোদ কোনো কিছুতেই মিস্টার ডিপেন্ডেবলের ক্লান্তি নাই, অজুহাত তো দূরের কথা। সোমবারও তার ব্যতিক্রম হলো না। প্রায় বছর দুয়েক আগে সংবাদ সম্মেলনে এসে মুশফিক বলেছিলেন, আমি যখন প্র্যাকটিসে থাকি আপনারা বেশিরভাগই তখন ঘুমিয়ে থাকেন। সংবাদ সংগ্রহে গণমাধ্যম কর্মীদেরও প্রায় সকাল সকাল মিরপুরে হাজির হতে হয়। আর কোনো ক্রিকেটারকে পাওয়া না গেলেও পরিশ্রমী মুশির দেখা আপনার মিলবেই। আন্তর্জাতিক টি-20 থেকে অনেক আগেই অভিমানে বিদায় নিয়েছেন। তাই বাংলাদেশ দল যখন টি-20 খেলতে ভারতে, মুশফিক তখন মিরপুরেই প্র্যাকটিস শুরু করেছেন। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ খেলে আসার পর সোমবারই প্রথম মিরপুরে এলেন। উদ্দেশ্য ঘরের মাটিতে আসন্ন সাউথ আফ্রিকা সিরিজের জন্য নিজেকে প্রস্তুত রাখা। ভারতের মাটিতে প্রথম টেস্টে ৮ এবং ১৩, দ্বিতীয় টেস্টে ১১ এবং ৩৭, অর্থাৎ দুই ম্যাচে ৪ ইনিংস মিলিয়ে মুশফিক করতে পেরেছেন মোটে ৬৯ রান। বাংলাদেশের জার্সিতে সর্বোচ্চ রানের মালিক ভারত সিরিজে ব্যাট হাতে ছিলেন একেবারেই নিষ্প্রভ। সাউথ আফ্রিকা সিরিজে নিজেকে ফিরে পেতে তাই আপ্রাণ চেষ্টা। অবশ্য বলা যায় মুশি তো বরাবরই এমন, পরিশ্রমী, প্রসেসে বিশ্বাসী। একসময় বৃষ্টি ঠিকই থেমে গেছে, তখনও অনুশীলন চালিয়ে গেছেন মুশফিক। প্রোটিয়াদের বিপক্ষে মাঠে নামার আগে শুরু করেছেন আনঅফিসিয়াল প্র্যাকটিস, ঘণ্টা দুয়েকের লম্বা অনুশীলন। আগামী ২১ অক্টোবর থেকে মিরপুরে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ সাউথ আফ্রিকার মধ্যকার টেস্ট সিরিজ। দ্বিতীয় ম্যাচ চট্টগ্রামে ২৯ অক্টোবর থেকে। সে সিরিজেই বাংলাদেশের মাটিতে আরও একবার জ্বলে উঠতে এ বয়সেও মুশফিকুর রহিমের এত অনুশীলন। Tanzim Oishi, BD sports time.
এইটা দিয়ে হবার মাথা পানি পড়ে আমাদের রুমে। দাঁড়া, দৌড়া দৌড়া। আচ্ছা, এইটা দিয়ে হবার মাথা পানি পড়ে আমাদের রুমে।